গল্পের নাম নীল চুড়ির রাত। আসামের কামরূপ জেলার এক প্রান্তে পাহাড়ের ডালে আছে প্রাচীন কামাখ্যা মন্দির। চারপাশে গাছগাছালি আর পাহাড়ের গুহায় লুকিয়ে আছে শত বছরের অগণিত কিংবদন্তি। গায়ের মানুষ বলে, পূর্ণিমার রাতে পাহাড়ের পিছনের রাস্তা দিয়ে কেউ যায় না, কারণ তখন নীল চুড়ি পরা এক নারী দেখা দেয়, যে মানুষ নয়। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। রাত প্রায় এগারোটা। গৌতম শহর থেকে আসা এক পর্যটক মন্দির থেকে ফেরার পথে ভুল করে সেই পথে চলে গেল। পাহাড়ের ডালে কুয়াশা জমেছে, বাতাসে ধূপের গন্ধ ভাসছে। হঠাৎ তার কানে ভেসে এলো চুরির টুংটাং শব্দ। কুয়াশার মধ্যে এক শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে, হাতে নীল কাচের চুড়ি, মুখটা অদ্ভুতভাবে ঢাকা, কিন্তু হাসির শব্দ চারপাশে ছড়িয়ে পড়ছে। গৌতম এগোতেই মহিলা ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো। চুরির শব্দ এক সময় গুহার ভিতর ঢুকে গেল। গৌতমও কৌতূহলে ভিতরে ঢুকলো। গুহার ভিতরে ঠান্ডা বাতাস, দেওয়ালে পুরনো লাল রঙের হাতের ছাপ আর মেঝেতে অজস্র ভাঙা নীল চুড়ি। সে নিচু হয়ে একটি চুড়ি হাতে নিল। তখনই পিছনের দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। অন্ধকারের মধ্যে সেই মহিলা ফিসফিস করে বলল, আমার শেষ পূজা অসম্পূর্ণ, তোমার রক্তেই সম্পূর্ণ হবে। পরদিন সকালে গ্রামবাসী গুহার সামনে গৌতমের ব্যাগ পেল, কিন্তু তাকে আর কেউ খুঁজে পায়নি। শুধু গুহার ভিতর থেকে আজও পূর্ণিমার রাতে নীল চুরির টুংটাং শব্দ শোনা যায়। পূর্ণিমার পরদিন কামাখ্যা পাহাড়ের নিচে মিলি নামে এক স্থানীয় গাইড বাজারে গৌতমের খোঁজ করছিল। গৌতম তার ট্যুরের জন্য বুক করেছিল, কিন্তু আর ফিরে আসেনি। মিলি শুনল শেষ রাতে গৌতমকে গুহার দিকে যেতে দেখা গিয়েছিল। গ্রামবাসীরা ভয় পেয়ে কিছু বলতে চাইল না, কিন্তু মিলির ছোটবেলার একটি গোপন ঘটনা ছিল। সে একবার নিজেই সেই গুহায় ঢুকেছিল এবং জীবিত বের হয়ে এসেছিল। তবে তখন থেকে সে মাঝে মধ্যে স্বপ্নে নীলচুরির শব্দ শুনতে পায়। রাতে মিলি সাহস করে একটি তেলের প্রদীপ হাতে নিয়ে গুহার দিকে গেল। ভিতরে ঢুকে সে দেখতে পেল দেওয়ালে গৌতমের হাতের ছাপ, যা শুকনো রক্তে লাল হয়ে আছে। মেঝেতে গৌতমের জুতো আর ক্যামেরা পড়ে আছে। হঠাৎ প্রদীপের আলো নিভে গেল। অন্ধকারের মধ্যে ভেসে উঠল সেই একই হাসির শব্দ, সঙ্গে চুরির টুংটাং। কুয়াশার ভিতর নীল চুরিওয়ালি মহিলা ধীরে ধীরে এগিয়ে এলো। মহিলা ফিসফিস করে বলল, আমি তাকে নিয়েছি, এবার তোমার পালা। কিন্তু মিলি এবার ভয় পেল না। সে পকেট থেকে লাল সিঁদুরের ছোট পুঁটলি বের করে মহিলার দিকে ছুঁড়ে দিল। মুহূর্তেই কুয়াশা ফেটে গেল আর গুহা ভরে উঠল করুণ চিৎকারে। চিৎকার থামার পর মিলি নিজেকে একা দেখতে পেল। তবে মেঝেতে পড়ে আছে একটি নীল চুড়ি, যার ভিতর রক্ত জমে কালো হয়ে গেছে। মিলি চুড়িটা তুলল, কিন্তু বুঝতে পারল না চুড়ির ভিতর থেকে ফিসফিসে কণ্ঠে বলছে, আমি এখন তোমার ভিতরে আছি। গুহা থেকে বের হয়ে মিলি ভাবল সব শেষ হয়ে গেছে। কিন্তু সেই রাতেই ঘুমের মধ্যে তার কবজি থেকে টুংটাং শব্দ শোনা গেল। চমকে উঠে সে দেখল তার হাতে সেই নীল চুড়িটা নিজে থেকে পড়ে গেছে। চুড়ির ভিতরের ফিসফিসানি আরও স্পষ্ট হচ্ছিল, তুমি আমার পুজো শেষ করবে, পূর্ণিমা আসছে। পরের দিন থেকে মিলি অদ্ভুত পরিবর্তন অনুভব করতে লাগলো। তার চোখ মাঝে মাঝে নীলচে হয়ে উঠছে আর গ্রামের লোকজনের সাথে কথা বলার সময় সে অচেতনভাবে হাসতে শুরু করছে, ঠিক সেই মহিলার মতো। এক রাতে মিলির ছোট ভাই রাহুল দেখল মিলি ঘুমিয়ে থাকা অবস্থায় উঠে দাঁড়িয়ে পাহাড়ের দিকে হাঁটছে। তার পা মাটিতে ছোঁয় না আর বাতাসে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ছে। রাহুল ভয় পেয়ে তাকে ডাকলো, দিদি, দিদি। মিলি ধীরে মাথা ঘুরিয়ে তাকালো আর তার মুখে শূন্য কালো গর্ত, শুধু চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল নীল। সে ফিসফিস করে বলল, গুহায় চল, শেষ পূজা শুরু হবে। পরদিন সকালে পাহাড়ের কাছে মিলি আর রাহুলের কোনো খোঁজ মেলেনি। কিন্তু গ্রামের অনেকে শপথ করে বলল, রাতের কুয়াশার মধ্যে দুইটা ছায়া দেখছে, যাদের হাতে নীল চুড়ির টুংটাং শব্দ একসাথে বাজছিল। এখন গায়ের নিয়ম, পূর্ণিমার রাতে পাহাড়ের রাস্তা দিয়ে কেউ যায় না, কারণ বলা হয় নীল চুড়িওয়ালির সংখ্যা আরও একজন বেড়ে গেছে।